আমাদের আজকের আস্তানা এখানে Ram Shyam ভিলেজ রিসোর্টে, যার উল্টো দিকেই Sonajuri Hut. চলুন ভেতরের দিক যাওয়া যাক।
ভিতরে প্রবেশ করার পর প্রথম আপনার যে রুমটা চোখে পড়বে সেটা ধরতে গেলে সোনাঝুরি হাটের মধ্যেই অবস্থিত, একদম সামনে। এরপর একটু ভিতরে গেলে চোখে পড়বে আরেকটি দ্বিতল সুসজ্জিত বিল্ডিং, যার নাম মাড হাউস। আরেকটু সামনের দিকে এগোলেই পড়বে লাক্সারি বিল্ডিং। এটা কিন্তু খুবই সুন্দর আর ঘরগুলো দুর্দান্ত, একেবারে নতুনভাবে তৈরি। ঘরের ভিতরটা আমি পরে দেখাচ্ছি। চলুন আগে আমি যে ঘরে ছিলাম সেই ঘরটা একটু দেখে নিই।
একটা ডাবল বেডরুম আছে, একটা ডাবল বেড আছে, একটা দুজন শোয়ার মতো। এখানে একটা আয়না দেওয়া আছে, আর এখানে ইন্টারকম রাখা আছে, একটা টিভি দেওয়া আছে, জলের বোতল, গ্লাস, একটা ছোট ডাস্টবিন, আর এখানে আপনার জিনিসপত্র রাখার জন্য ওয়ার্ড্রপ। এই হচ্ছে ওয়ার্ড্রপ, আর একটা এসি। বাথরুমটা দেখে নেওয়া যাক একবার, বাথরুমটা কেমন আছে। বাথরুমে আপনার এদিকে গিজার রয়েছে ইনস্ট্যান্ট জল গরম করার, এইদিকে শাওয়ার আছে, আর তার নিচে আপনার শ্যাম্পু আছে, একটা বালতি, বড় বালতি দিয়েছে, ওয়েস্টার্ন কোমোড, হ্যান্ড শাওয়ার, আর এদিকে রাখা আছে বেসিন, বেসিনের সামনে একটা আয়না আছে। মোটামুটি একটা কাজ চলার মতো বাথরুম।
ঘর থেকে বেরিয়েই ডান দিকে একটু এগোলেই সামনের দিকে পড়বে সুইমিং পুল। পুলের চারিদিকে যে গার্ডেন আছে সেটা যথেষ্ট পরিপাটি করে সাজানো। পুলটা বেশ বড়।
পুলের সাইডে বিশ্রাম নেওয়ার জন্য বেশ কয়েকটি পুল বেড দেওয়া আছে, আর বাচ্চাদের আলাদা করে স্নান করার জায়গা করা আছে, বাচ্চাদের জন্য যেটাকে বলে। পুলে নামার সময় সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। পুলে নামার নির্দিষ্ট ড্রেস আছে, তাই ড্রেস পরে নামতে হবে। নিজস্ব ড্রেস না নিয়ে গেলে হোটেল থেকে ভাড়া নিতে হবে। ভাড়া পড়বে 100 টাকা। পুলের পাশেই ড্রেস চেঞ্জের একটা ঘর করা আছে। এবার চলুন অন্যান্য ঘরগুলো কেমন, কী কী ফ্যাসিলিটি আছে, ঘর ভাড়া কত পড়বে, সব একে একে জেনে নিই।
এখানে একটা বেডরুম আছে, ডাবল বেডরুম, তিনজন আরামসে শুতে পারবেন। এদিকে আপনার টেবিল রাখা আছে, টুল রাখা আছে, ওয়ার্ডরোব আছে, একটা টিভি আছে। এটা বাথরুমটা দেখুন, মোটামুটি বড়ই বাথরুম আছে। বাথরুমে এখানে আপনার বেসিন আছে, শাওয়ার আছে, এই শাওয়ার রয়েছে, গিজার রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর আছে। আর ঘর থেকে যেটা সব থেকে ভালো দেখা যায়
সেটা হচ্ছে সোনাঝুরি হাট। এই ঘরের বারান্দায় বসেই আপনি সোনাঝুরি হাট উপভোগ করতে পারবেন। চলুন এবার এদের নবনির্মিত লাক্সারি রিসোর্টের রুমটা একবার দেখে নিই। রুমটা বেশ বড় এবং ওয়েল ডেকোরেটেড।
দেখুন বেডটা দেখুন, দুজনের আছে, ডাবল বেড আছে, কিন্তু আপনার তিনজন আরামসে শুতে পারবেন। এদিকে একটা টুল রাখা আছে, এদিকে একটা সাইড টুল রাখা আছে, দুদিকে দুটো সাইড টুল। আপনাদের বসার জন্য চা, কফি, কোল্ড ড্রিঙ্কস যা কিংবা খাবার যেটা হবে সেটা আপনি এখানে বসে খেতে পারবেন। আর এদিকে আপনার টেবিল করা আছে, এই যে টেবিল আছে, টেবিলের পাশে একটা মিনি ফ্রিজ আছে, একটা বড় টিভি আছে। আর এখানে আপনার জল, glass, cup, kettle, coffee mug সবই দেওয়া আছে। আপনার মোটামুটি লাক্সারি কটেজ যেটা দরকার সেটা আছে। আর এই রুমের সবথেকে স্পেশালিটি যেটা, সেটা হচ্ছে এই দেখুন সামনে পুল, আর এই হচ্ছে এন্ট্রান্স। আপনার এখানে বসার জন্য দোলনা আছে, বাইরে দুখানা চেয়ার রাখা আছে, আপনি বসে একান্তে নিরিবিলি সময় কাটান। আর ঘরটা শুধু দেখুন, ঘরটা খুবই সুন্দর, মানে দারুণ ঘর। এখানে একটা দেখুন বড় আয়না দেওয়া আছে, আপনার সাজগোজের কোনো সমস্যা হবে না। আর আপনার এখানে ওয়ার্ড্রপ করা আছে, জিনিসপত্র যা রাখার ওয়ার্ড্রপে রেখে দিন। আর চলুন এদিকে বাথরুম আছে, বাথরুমটা একটু দেখে নিন। দেখুন বাথরুমটাও এত সুন্দর করা, স্নানের আলাদা জায়গা, আপনার পুরো আলাদাভাবে করা আছে। এই যে আপনার ওয়েস্টার্ন কোমোড, বেসিন, বড় একটা আয়না, মানে সম্পূর্ণ ভেতরেও উপরে। বাথরুমেও কিন্তু আপনার ফ্যান লাগানো আছে, লাক্সারি যেটা বলে সেটা একদম।
এবার আমরা এলাম এদের সুইস টেন্ট দেখতে।
টেন্ট কিন্তু বেশ বড়, এখানে দুখানা চেয়ার টেবিল বাইরে রাখা আছে বসে খাবার দাবার খাওয়ার জন্য। এবার টেন্ট দেখেন, আমি এই রয়েছি, এই আমার হাত, কোনো হাতেও কিন্তু কোনো হাতটা, মাথা তো দূরের কথা, হাতও ঠেকছে না। চলেন ভেতরে যাওয়া যাক। দেখেন টেন্ট বলতে এসি টেন্ট, আপনার এই যে এসি লাগানো আছে, গরমে কোনো কষ্ট হবে না। আপনার তার সাইডে আপনার ইন্টারকম আছে, সাইড টুল দেওয়া আছে। বেডটা দেখুন কত বড় এবং কত সুন্দর, ভীষণ সুন্দর, মানে এত ভালো। এখানে দেখেন সোফা চেয়ার যেটাকে বলে, দুখানা বড় বড় বেশ আরামপ্রদ চেয়ার দেওয়া আছে। সামনে একটা টুল রাখা আছে, কেটলি, জলের গ্লাস, কফির তৈরি জিনিসপত্র আপনার, তারপরে জলের বোতল, সাইড টুল সবই আছে। আর এই সাইডে দেখেন এই সাইডে আছে একটা বড় টিভি, বেশ টিভিটা মনে হচ্ছে 40-42 ইঞ্চি হবে। আর এই হচ্ছে চেয়ার। আর টেন্টের হাইট দেখবেন, এই দেখেন বাইরে তো দেখিয়েছি, হাত তো দূরের কথা, হাত কিছু উপরে উঠলেও আপনার টেন্টে নাগাল পাবেন না। বাথরুমটা দেখে নেন, এই বাথরুমের সামনে আপনার তাওয়াল টাওয়াল রাখার একটা জিনিস রাখা আছে, তাক মতো করা। আর এই দেখেন আয়নাটা কি সুন্দর, কি সুন্দর আয়নাটা করা। আর ঠিক এর উল্টো দিকেই আপনার এই বাথরুম, দারুণ বাথরুমটা, বেসিন আছে, আপনার ওয়েস্টার্ন কোমোড আছে, এদিকে গিজার আছে, দেখেন ইনস্ট্যান্ট গিজার, সব ব্যবস্থায় আছে, আপনার শ্যাম্পু সাবান সবই দেওয়া আছে।
নমস্কার, আমি সুদেব, এখানে ফ্রন্ট অফিস ম্যানেজার আছি। তো Ram Shyam Village Resort এ আপনার যদি আসেন তো আপনার রুম এখানে পেয়ে যাবেন। এটা আপনাদের হাটের সামনেই আপনার হবে রুম। আর এখানে আপনার মাঠ হাউস থেকে রুম শুরু, মাঠ house, luxury room, tent house, সব কিছু রুম অ্যাভেলেবেল আছে। আর মাঠ হাউস আপনার 2500 থেকে স্টার্টিং, একটা আছে সামনে যেটা 3000 আছে, আর ব্যাকে যেটা আছে ওটা 2500। এর ওপরে আপনার জিএসটি পড়ে। এটা আপনার উইকেন্ডের রেট, উইকডেজের রেট এর থেকে আপনার ডিসকাউন্টে পেয়ে যাবেন, যেটা আপনার 20% 30% অকুপেন্সির আমাদের উপরে আপনার ডিসকাউন্টটা পড়ে, ঠিক আছে। এবার আমাদের ফোন নম্বর হচ্ছে 7076319664, এটা হচ্ছে আমাদের রিসোর্টের নম্বর। এই নম্বরে আপনারা কন্ট্যাক্ট করবেন, সব কিছু ডিটেলস আমরা দিয়ে দেবো।
আচ্ছা, এর সঙ্গে তো আপনাদের রেস্টুরেন্টও আছে, খাবার দাবারের ব্যবস্থা আছে।
হ্যাঁ, আমাদের রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে সব কিছু খাবার অ্যাভেলেবেল পাবেন। যেটা আমাদের এখানে ফেমাস হচ্ছে ভেজ থালি। ভেজ থালিতে আপনার 12 রকম আইটেম থাকে, যেটা ভাত, ডাল, সবজি, দুটো সবজি থাকে, দুটো ভাজা থাকে, এর ওপর চাটনি, পাঁপড়, পায়েস, এগুলো থাকবে, ঠিক আছে। এবার সবজিটা আপনার চেঞ্জ হয়, সবজি আর ভাজাটা চেঞ্জ হয়। এটা রেট হচ্ছে 190 টাকা, 190 প্লাস 5% ট্যাক্স।
এখানে যারা ঘর নিয়ে থাকবে তাদের ঘরের সার্ভিসের ব্যবস্থা আছে?
হ্যাঁ, রুম সার্ভিসের ব্যবস্থা আছে।
হ্যাঁ, হোম সার্ভিস ভুল বলেছি আমি, হোম সার্ভিস, রুম সার্ভিস।
হ্যাঁ হ্যাঁ, রুম সার্ভিসের ব্যবস্থা আছে। আমাদের ভেজ থালিটা হয় না, মানে লাঞ্চে যেহেতু ভিড়ভাট্টা হয় সেক্ষেত্রে আপনার ভেজ থালিটা রুমে দেওয়া হয় না। এবার লাঞ্চের পর যেটা হয় সব কিছু রুম সার্ভিস আপনারা পেয়ে যাবেন।
সন্ধ্যাবেলা রাত্রেবেলা যা হবে সবই ব্যবস্থা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু পেয়ে যাবেন। আর এইখানে আপনার যেটা হচ্ছে হাটের ওপর আমাদের বিশেষ করে এইটাই হচ্ছে আমাদের বিশেষ মানে আকর্ষণ Ram Shyam. আর ফুডের কোয়ালিটি আপনার খুবই সুন্দর আর খুবই ভালো, আবার খেলেই বুঝতে পারবে। বললাম 7076319664, এই একটা নাম্বার আছে। আর একটা নাম্বার আছে 6297872977। এই দুটো নাম্বারই আপনারা সব পেয়ে যাবেন, কন্ট্যাক্ট করতে পারবেন, তাহলে আমরা ডিটেলস সব শেয়ার করতে পারবো, রুম, ফুড সব কিছু যেটা।
ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, thank you.
Ready হয়েছে।
Ram Shyam রিসোর্টে যারা গাড়ি নিয়ে আসবেন তাদের পার্কিং নিয়ে কোনো চিন্তা নেই, কারণ প্রপার্টির ভেতরেই বিশাল বড় পার্কিং আছে। জায়গায় জায়গায় খোলা জায়গায় এরকম বসার ব্যবস্থা করা আছে। খোলা প্রকৃতিতে এখানে বসে গল্পগুজব করতে কিন্তু দারুণ লাগবে। দুপুরবেলা খাবার জন্য এসি এবং নন এসি রেস্টুরেন্ট দুটোরই ব্যবস্থা করা আছে। খাবারের প্রাইস কিন্তু সেম, কোনো আলাদা কিছু নেবে না, এসি বলে আলাদা, নন এসি বলে আলাদা, এরকম কোনো ব্যাপার নেই। দুপুরবেলা কিন্তু খুব ভিড় হয়, তাই হাতে একটু সময় রাখবেন। এদের ভেজ মিল কিন্তু খুব ফেমাস, আসলে একবার অবশ্যই ট্রাই করবেন, ভুলবেন না কিন্তু। আর ভেজ মিলটা খেয়ে কেমন লাগলো এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এসি নন এসি যেখানে আসেন না কেন টোটালি প্রত্যেক জায়গায় ভিড়। পিক আওয়ার্স টাইমে জায়গা দেওয়া মুশকিল হয়ে যায়, বাইরে টিকিট নিয়ে বসে থাকতে হয়। ওরা যখন সময় হয় তখন ডেকে দেয়, লোকের ভিড় কমলে তবে ডেকে দেয়। তাই হাতে একটু সময় নিয়ে আসবেন, অবশ্যই খেয়ে দেখবেন। আমাদের সন্ধ্যাবেলা স্ন্যাক্স রেডি একেবারে এসে গেছে। এটা হচ্ছে অনিয়ন পকোড়া, সঙ্গে স্যালাড দিয়েছে। রাতের বেলা পরিবেশ কী হয় চলুন রাতের পরিবেশ দেখে আসুন আমার সঙ্গে।
রাতের বেলা হোটেলে যখন সব আলো একসঙ্গে জ্বলে ওঠে তখন হোটেলটিতে পুরো অন্যরকম পরিবেশ তৈরি হয়, চারদিক তখন দারুণ দেখতে লাগে।
Good morning. সকালের সোনাঝুরি কিন্তু পুরো অন্যরকম। গাছে গাছে পাখির কলরব, সুন্দর একটা মিষ্টি বাতাস বইছে। ফাঁকা সোনাঝুরিতে হেঁটে ঘোরাফেরা করতে কিন্তু দারুণ লাগবে। এই রিসর্টে থাকলে সকালের সোনাঝুরি কিন্তু একদম উপরি পাওনা, যেটা আপনি অন্যান্য সময় আসলে পাবেন না, কারণ অন্যান্য সময় এখানে হাট বসে যায়। চারিদিকে ইউক্যালিপটাস গাছ সারি সারিভাবে দাঁড়িয়ে রয়েছে, মানে এর ভেতর দিয়ে হেঁটে যাওয়ার মজাই একটা আলাদা। অদ্ভুত সুন্দর ফিলিংস আসবে আপনার, দারুণ লাগবে। আপনাদের সুবিধার্থে বেশ কয়েকটি হোটেলের নাম্বার যেগুলি সোনাঝুরি হাটের আশেপাশে অবস্থিত, তাদের কিছু নাম্বার দিয়ে দিলাম, প্রয়োজন একটু জুম করে দেখে নেবেন। আর ডেসক্রিপশন বক্সেও নাম্বারগুলো দিয়ে দিলাম। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।